যেসব রোগের মহৌষধ পাকা তাল। বিভিন্ন খনিজ উপাদান ও পুষ্টিগুণে ভরপুর তালকে আপনি সারা বছর পাবেন না। বছরের এই ভাদ্র মাসেই মূলত নতুন পাকা তাল বাজারে পাওয়া যায়। তাই ভাদ্র মাসকে বলা যায় তাল খাওয়ার মৌসুম। বাঙালির বাঙালিয়ানা খাবারগুলোর জনপ্রিয়তার তাল অনেকটা জায়গা জুড়ে আছে। সুস্বাদু এই ফলটি কচি অবস্থায় শাঁস হিসেবেও খাওয়া যায়। পাকা তাল থেকে রস বের করার পর দীর্ঘদিনের বিরতিতে বীজ মাটিতে রেখে দিয়ে তা থেকে পাওয়া শাঁসও বাঙালিদের কাছে বেশ জনপ্রিয় একটি খাবার। পাকা তালের রস দেখতে বেশ কমলা রঙের হয়ে থাকে। এটি খেতে যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যগুণেও অনন্য। পাকা তালে রয়েছে vitamin A, B, C, zinc, potassium, iron, calcium. এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরির মতো প্রয়োজনীয় উপাদান। পুষ্টিবিদদের মতে 100 গ্রাম পাকা তালে রয়েছে খাদ্যশক্তি 87 কিলো ক্যালোরি, জলীয় অংশ 77.5 গ্রাম, আমিষ 8 গ্রাম, চর্বি 1 গ্রাম, শর্করা 10.9 গ্রাম, খাদ্য অংশ 1 গ্রাম, ক্যালসিয়াম 27 মিলিগ্রাম, ফসফরাস 30 milligram, iron 1 milligram, thiamine 0.04 milligram, riboflavin 0.02 milligram, niacin 0.3 milligram ও ভিটামিন সি 5 মিলিগ্রাম। তাই অনেক রোগেরই মহৌষধ হিসেবে কাজ করতে পারে পাকা তাল। বিশেষজ্ঞরা বলেছেন, পাকা তালের রসের ভিটামিন বি কমপ্লেক্স শরীরে ভিটামিন বির ঘাটতি পূরণ করে। এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস দাঁত ও হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। যাদের কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের রোগ কিংবা কৃমির সমস্যা আছে, তারা এই মৌসুমে তাল খাওয়ার অভ্যাস করুন। যারা প্রায়ই বুক ধরফর করার সমস্যায় ভোগেন, তারা দুধের সঙ্গে 4 চা চামচ তালের রস মিশিয়ে সকালে ও বিকেলে খাওয়ার অভ্যাস করতে পারেন। সপ্তাহে এভাবে 3 দিন খেতে হবে। একই পদ্ধতিতে তাল খাওয়ার অভ্যাসে পুরুষত্বহীনতার উপকারিতা পাওয়া যায়। বমি ভাব দূর করতেও এভাবে পাকা তাল খেতে পারেন। যদি পুরনো কোনো কাশি কোনোভাবেই আপনার পিছু ছাড়ছে না, তাতে একই পদ্ধতিতে তাল খেয়ে উপকার পাবেন। তাল খাওয়ার সবচেয়ে ভালো সুফল হলো এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানটির ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। পাশাপাশি ভুলে যাওয়ার প্রবণতা থেকে আপনাকে মুক্তি দিতে স্মৃতিশক্তিকে বেশ প্রখর করে তুলতে পারে পাকা তাল।